আমি দুর্বল, আমি প্রতিবন্ধী, আমি এটা নিয়ে আস্তে ধীরে চলতে পারি। পরশু দিন এক ছাত্রী আইসে, হ্যাঁ, ও প্রায় মোশন স্কুলের ছাত্রী ছিল, বলতেছে যে আঙ্কেল আপনার কাছ তো অনেকদিন খেয়েছি, আমি এখন আমার মাইয়া রে দেন, ওর মাইয়ার কাছে এখন বিক্রি করি আমি, ও ওর মাইয়া মোসানা স্কুলের। আমি এটা নিয়ে আস্তে ধীরে চলাফেরা করতে পারি, সেই জন্য এটা ধরে আছি। এটাতে আমার লাভ হইলেও এটাতে আসি, লস হইলেও আসি।
কি
মোহাম্মদ দেলোয়ার হোসেন, আর এই কিশোরগঞ্জ জেলা, কুলিয়ার চট্টানা, রামদি ইউনিয়ন,
পটিয়াতে কয় বছর ধরে?
উনিশ বছর।
উনিশ বছর। অনেক ধরনের পেশা থাকতে কেন এটা বেছে নিছেন?
এটা কইতে গেলে ভেজাল আছে, ভেজাল। আমি দুর্বল, আমি প্রতিবন্ধী, আমি এটা নিয়ে আস্তে ধীরে চলতে পারি, সেই জন্য মনে করো আমি তোমার ছিয়ান চৌরানব্বই সালে আমার টাইফয়েড জ্বর হয়েছিল, তারপর থেকে আমার পায়ের অবস্থা খারাপ, ঠিক আছে। আমি এটা নিয়ে আস্তে ধীরে চলাফেরা করতে পারি, সেই জন্য এটা ধরে আছি। এটাতে আমার লাভ হইলেও এটাতে আসি, লস হইলেও আসি। সবসময় যে লাভ হয় তা না, আমার কিন্তু অনেক ঋণ আছে। এরপর আমি ব্যবসাটা এটা যতটুকু পাই ততটুকু আমি করতেছি, চলতেছে।
আচ্ছা, তো ক- সকাল কয়টায় বের হন?
নটা, সাড়ে আটটা, নটা
নয়টায়। কত কয়টা কতক্ষণ পর্যন্ত চলে?
ঠিক নেই, কোনোদিন রাত আটটাও বাজে, পাঁচটা, চারটা, এরকম। চারটা বাজে বেশিরভাগ শেষ হয়ে যায় স্কুল ছুটি হলে।
কখন থেকে পটিয়া আসছেন? সর্বনিম্ন কয় টাকা করে মুড়ি বিক্রি করতেন?
মা এক টাকা,
এক টাকা করে মুড়ি বিক্রি করতেন। এখন সর্বনিম্ন কত টাকা?
হুম, দশ টাকা,
দশ টাকা। তো এক টাকায় যে পরিমাণ মুড়ি দিতেন, দশ টাকায় কি এখন সেম পরিমাণ দেন?
সামান্য একটু বাড়ছে, কিন্তু এক টাকা থেকে সামান্য বাড়ছে, ডবলও হয় নাই, সাধারণত বাড়ছে দশ টাকায়।
তো বাড়ছে। তো আসলে দীর্ঘ সময় ধরে পটিয়া, কিশোরগঞ্জ ছেড়ে পটিয়ার মানুষ সম্পর্কে যদি একটু বলেন।
আমার ভালো লাগতেছে, মানুষের সাথে চলাফেরাও ভালো, মানুষও ভালো, আচার ব্যবহার ভালো আছে, সুন্দর আছে, শান্তি চলতেছি, সেই জন্যই চলে যাচ্ছে।
আচ্ছা, কত টাকা সেল হয় ডেলি?
ছেলের এটা ঝালমুড়ির ব্যবসা, এটা নিয়ে কোনো হিসাব নেই। এটা মনে করো যদি দেখা যায় বেচা কিনা কোনো একটা অনুষ্ঠান থাকে, ইয়া থাকে, দুই তিন হাজার টাকা বিক্রি হয়ে যায়, আর এমনি কোনো একদিন এক হাজার টাকাও বিক্রি হয় না।
আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে এখন আমরা স্বামী স্ত্রী দুইজন, আমার বাপ মা, আমার এক মেয়ে ছিল, তাকে বিয়ে দিয়ে দিছি
বিয়ে কোথায় দিয়েছেন?
আমার গ্রামের বাড়িতে।
কিশোরগঞ্জ। আচ্ছা, আপনাকে তো অনেক পুরাতন মানুষরা দেখবে, তারা আপনাকে দেখতেছে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন। অনেককে তো ছোটবেলাতে দেখছেন, আমাকেও দেখছেন ছোটবেলাতে।
তোমাকে আমি দেখছি সবাইকে এরকমও। এই গত ইয়ে পরশু দিন এক ছাত্রী আইসে, হ্যাঁ ও প্রায় মোসানা স্কুলের ছাত্রী ছিল, বলতেছে যে আঙ্কেল আপনার কাছ তো অনেকদিন খেয়েছি, আমি এখন আমার মাইয়ার দেন, ওর মাইয়ার কাছে এখন বিক্রি করি আমি। ও ওর মাইয়া মোসানা স্কুলের, এমনকি ফটি স্কুলের ওই চিনবা জাফর ফকির আছে না, ওনার ও কিন্তু ওই ফটি স্কুলের ছাত্র ছিল, সিক্সের থেকে আমার কাছে ঝালমুড়ি খাইছে। এখন বিয়ে হয়েছে, ওদিন অ্যাসালাম কাউন্টারের সামনে বলতেছে যে আমার মেয়েকে ঝালমুড়ি খাও, হ্যাঁ মেয়ে নিজে হাইটা এত বড় আমার কাছে ঝালমুড়ি নিছে। আমি কি বলবো, আমার কাছে অনেক আনন্দ লাগে।
আচ্ছা, বিষয়গুলো কেমন লাগে আপনার? পটিয়ার মানে এখন কোন জায়গায় কোন জায়গায় বিক্রি করেন আপনি?
এইখানেই আমি প্রথম যেখানে বিক্রি করছি এখনো এইখানেই আছে,
কোন জায়গায় লোকেশনটার নামটা বলেন।
এই যে পটিয়া আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠ।
মানুষকে কি পরিমাণ বাকি দিয়েছেন, কি পরিমাণ টাকা পাবেন?
না আমি সেটা বলতে পারবো না, কেন আমার রোজার এক মাস গ্যাপ যায়। যেমন স্কুলের ছাত্র রৈমন্দ গিয়ে যেমন আসতেছে খাইতেছে দিতেছে নিতেছে, হ্যাঁ এই একটা মাস গেলে পরে সবগুলা শেষ, পরে আবার নতুন করে হিসাব হয়, নতুন করে খাওয়ালো এরকম। আর আমার কাছ থেকে অতিরিক্ত কেউ বাকিটা কেউ খায় না, এই দশ বিশ টাকা যদি নেয় এরকম, কিন্তু এগুলা কোনো আমার হিসাবের ভিতরে নেই। আর যারা নিচ্ছে তাদের কি খেয়াল আছে না নাই সেটাও জানি না।